হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্যাগের দোকানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে যেহেতু এখন প্রায় জানুয়ারির শেষ দিকে চলে আসছে, তো এখন কিন্তু এই মুহূর্তে অনেকে ট্রাভেলিং করার চিন্তা করতেছেন। তো আজকে হচ্ছে তাদের কথা চিন্তা করে, বিশেষ করে বাইকের ভাইদের কথা চিন্তা করে আমরা কিছু অথেন্টিক ব্র্যান্ডের, যেমন আরটিক হান্টার, গোল্ডেন ওলফ, তারপর হচ্ছে সুপার ফাইভ, এই তিনটা ব্র্যান্ডের কিছু ট্রাভেল ব্যাগ এবং প্লাস হচ্ছে ওয়েস্ট ব্যাগ প্লাস হচ্ছে ক্রস ব্যাগ, মানে চারটা আইটেম বা তিনটা কোম্পানির দুইটা আইটেম নিয়ে আজকে আমরা ভিডিও করতেছি। ফার্স্টে বলে দিব, যাদের আজকের ভিডিওতে যে কোনো একটা প্রোডাক্ট পছন্দ হবে, ভিডিওর ডান পাশে কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, ফার্স্টে দেখা হচ্ছে আরটিক হান্টার ব্র্যান্ডের এই ক্রস বডি ব্যাগটা। এটা হচ্ছে যারা সবসময় বেশি জিনিস, মানে ধরেন টাকা হতে পারে, ফোন হতে পারে, পাওয়ার ব্যাংক হতে পারে, অনেক কিছু বেশি জিনিস ক্যারি করেন, তার জন্য হচ্ছে এই সাইজটা। এটা কিন্তু মোটামুটি বড় একটা সাইজ। এটা কিন্তু লেন্থে হচ্ছে আপনার 12 ইঞ্চি আর এইটা হচ্ছে আপনার 6 ইঞ্চি আর কি, ওয়েডে 6 ইঞ্চি। আমি ডিজাইনটা দেখাই, এখানে হচ্ছে খুব সুন্দর করে বড় করে ব্র্যান্ডিং পাচ্ছেন। যেহেতু বললাম এটা বড় সাইজ, এটা হচ্ছে পুরো ট্রলির মতন আর কি, একেবারে ফুল খোলার অপশন আর কি এটা। এখানে হচ্ছে দুইটা ক্লিপ সিস্টেম অপশন পাচ্ছেন, আর লাস্টে পিছনে হচ্ছে আরেকটা অপশন পাচ্ছেন এখানে, এই যে এখানে একটা হিডেন অপশন পাচ্ছেন। এবং এটা কিন্তু বোথ সাইড, এই পাশে চাইলে ইউজ করতে পারবেন, এই পাশে চাইলে ইউজ করতে পারবেন এটাকে। আচ্ছা, এখন লাস্ট পর্যায়ে চলে আসছি। এখন আমি এটার কোডটা বলে দিই। কোডটা হচ্ছে XB00121। এই কোডটা লিখে যে কোনো ক্রোম ব্রাউজারে বলেন, দারাজে বলেন, যে কোনো ই কমার্স প্ল্যাটফর্মে সার্চ করলে এটা প্রাইসিং সব ধরনের ডিটেলস পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 2250 টাকা প্রাইস, 2250 টাকা প্রাইস থাকছে এটার। আচ্ছা, এটা সাইড করি। তারপরে দেখাবো হচ্ছে আরেকটা ক্রস বডি ব্যাগ। যেহেতু বলছি আজকে দুইটা item, cross body bag plus হচ্ছে ওয়েস্ট ব্যাগ। আচ্ছা, এটা হচ্ছে আপনার আরটিক হান্টারের, এটা বলে গিটার ভার্সন বলে আর কি, অনেকে এটাকে গিটার ডিজাইন বলে অনেকে। তো এটা হচ্ছে এখানে। আচ্ছা, এটার মডেলটা আমি শেষ করি। এটা মডেলটা হচ্ছে আপনার XB13005। এটা মডেল হচ্ছে এইটা এখানে। আর এটা একটা ছোট চেন, আর এটা হচ্ছে একটা ফ্রিলি চেন আর কি। এখানে একটা ফ্রিলি চেন, ধরেন আপনার ফোন বা কিছু একটা আপনার হাতের কাছে রাখা লাগবে, তো চেইন ছাড়া এটাকে শুধু আপনি ক্লিপ সিস্টেমে রাখবেন, খুলে শুধু আপনি হাত দিবেন নেওয়ার জন্য। তারপর হচ্ছে এটা হচ্ছে মেইন চেম্বার। মেইন চেম্বারে কিন্তু অনেকগুলো অপশন, আপনার ফোনের জন্য এক্সট্রা একটা দেওয়া আছে, ফোনটা যাতে আপনি সিকিউর ভাবে, ধরেন এই ফোনটা এই ঢুকা দিলেন শেষ, ফোনের জন্য এক্সট্রা অপশন। তারপর আর অন্য কিছু ধরেন আপনার ডকুমেন্ট বলেন, অনেক কিছু রাখার জন্য এখানে অপশন। এবং লাস্ট পিছনে হচ্ছে একটা সিক্রেট অপশন আর কি। এখানে টোটাল হচ্ছে এই ছোট ব্যাগে অপশন হচ্ছে 5টা অপশন। তো এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য আমাদের প্রাইস শুধুমাত্র 1950 টাকা প্রাইস থাকছে। আচ্ছা, এটার মডেলটা বলে দিচ্ছি, এটা সাইড করি। তারপরে এখন দেখাবো হচ্ছে কিছু ওয়েস্ট ব্যাগ। ওয়েস্ট ব্যাগ বলতে আর আমাদের যেগুলো দেখাবো এগুলো যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনি বোথ সাইড ইউজ করতে পারবেন, ক্রসও নিতে পারবেন, ওয়েস্টেও নিতে পারবেন, দুইভাবে অপশন পাচ্ছেন। আমি দেখাই, একটা একটা করে দেখাই। আচ্ছা, ফার্স্টে দেখাবো হচ্ছে এই স্টাইলিশ এইটা হচ্ছে ব্র্যান্ডের আরটিক হান্টার ব্র্যান্ডের। আগে মডেলটা উল্লেখ করি তাহলে।
YB00047, এটার মডেল হচ্ছে এইটা। এবং এটা ডিজাইনটা দেখেন কতটা জোস ভাই, মানে আপনি যখন এটা কোমরে নেবেন অথবা বুকে নেবেন, এটার যে একটা আউটলুক পাবেন ইনশাল্লাহ অনেক ভালো আউটলুক পাবেন। এখানে ব্র্যান্ডিং পাচ্ছেন এবং এটা হচ্ছে কি ক্লিপ সিস্টেম, খুলতে পারবেন। খুললে এখানে কিন্তু রাখার মতন কিছু নাই, কিন্তু আপনি চাইলে এখানে ছোট কিছু একটা রাখতে পারবেন, রেখে এটাকে লাগাই দিবেন, অন্তত সেফ থাকে আর কি আপনার জিনিসটা আর কি। তারপর এটা চেম্বারগুলো দেখাই, এখানে হচ্ছে একটা মিডল চেম্বার, এখানে কিন্তু ফোন, টাকা পয়সা বা পাওয়ার ব্যাংক রাখতে পারবেন। তারপরে হচ্ছে এই মিডল যে চেম্বারটা, মেইন যে চেম্বারটা, ওইখানে হচ্ছে আপনার ওয়াটার রেজিস্টার্ড একটা চেইন থাকছে। এটা এটা খুলতে পারবেন, খুললে ভিতরে হচ্ছে একটা কি হোল্ডার পাচ্ছেন, এটাকে চাইলে কি হোল্ডার এটা রাখতে পারবেন। তারপর হচ্ছে এখানে পকেট পাচ্ছেন এবং লাস্ট হচ্ছে পিছনে ওই যে দেখালাম আগেরটার মতনই একটা এক্সট্রা একটা ফোন হোল্ডার পাচ্ছেন, বা আপনার কোনো না কিছু করে রাখার জন্য এটা ফোন হোল্ডার বা অনেক কিছুতে ইউজ করতে পারবেন। এবং এইটার একটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ম্যাগনেটিক ক্লিপ, এটা আমি দেখাই, এটা কিন্তু ম্যাগনেটিক ক্লিপ, এটা কিন্তু আপনার যখন খুলবেন এই যে এটা হচ্ছে এরকম কাছাকাছি নিলে এটা অটোমেটিক আপনার এটা লাগবে, এটা ম্যাগনেটিক ক্লিপ। আচ্ছা, এটা প্রাইসটা মেনশন করি, এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1950 টাকা প্রাইস থাকছে আমাদের প্রাইস। তারপরে হচ্ছে আপনার আরেকটা মডেল, এটা হচ্ছে যারা সিম্পল চাচ্ছেন যে ভাই আমার এত আহামরি ডিজাইনের দরকার নেই, আমি শুধু জিনিসপত্র নিতে পারলে হয়েছে। এটা হচ্ছে এখানে ব্র্যান্ডিং পাচ্ছেন, এখানে সুন্দর একটা লোগো পাচ্ছেন এবং এই ব্যাগের চেম্বার হচ্ছে দুইটা, একটা হচ্ছে এইটা, এটার ভিতরে কিন্তু মোটামুটি অনেক স্পেস, এখানে আপনার ফোন, টাকা পয়সা, পাওয়ার ব্যাংক এক চেম্বারে সব এটা যাবে আর কি, এটা আপনার। এবং লাস্ট অপশন হচ্ছে পিছনে একটা ছোট একটা অপশন, এখানে অপশন। এবং এইটার কোডটা বলে দিই, তারপরে সব বলবো। এটা কোড হচ্ছে Y00557, এটার কোড হচ্ছে এইটা। এটার প্রাইসটা বলে দেবো, এটার প্রাইসটাও সেম প্রাইস থাকছে আজকের জন্য শুধুমাত্র 1950 টাকা প্রাইস থাকছে এইটার। এবং লাস্ট ক্রস বডি ব্যাগে চলে আসছি, waist bag, cross body bag, যে যেটা মনে করেন। এটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং এবং মোস্ট ভাইরাল একটা কালেকশন। এটার কোডটা আমার দেখা লাগবে না, এটার কোডটা হচ্ছে আপনার Y00020, এটার কোডটা হচ্ছে এটা। এটা সামনে হচ্ছে খুব সুন্দর করে ব্র্যান্ডিং এবং এই ব্যাগটা কিন্তু হ্যান্ডেল সিস্টেমও, হ্যান্ডেলও নিতে পারবেন, কোমরও নিতে পারবেন, বুকেও নিতে পারবেন, তিনটা অপশন নিতে পারবেন। এটার অপশনগুলো দেখাই। এই ব্যাগের প্রতিটা চেনে আপনি ওয়াটার রেজিস্ট্যান্ট পাচ্ছেন। এই যে দেখেন এখানে খুললে এটা হচ্ছে একটা চেম্বার, তারপরে হচ্ছে আপনার এখানে একটা চেম্বার, তারপরে হচ্ছে আপনার পিছনে একটা চেম্বার, তিনটা চেম্বার পাচ্ছেন। প্রাইস বলে দিব, এটার প্রাইসটা হচ্ছে 2150 টাকা প্রাইস থাকছে। আচ্ছা, এখন এগুলো শেষ, ক্রস বডি ব্যাগ বা ওয়েস্ট ব্যাগের কালেকশন শেষ। এখন দেখাবো হচ্ছে ট্রাভেল ব্যাগ আইটেম। তো আমি শুরু করার আগে বলতেছি, আমরা কিন্তু শুধু একটু ডেমো দেখাবো যে কীরকম হবে। ফুল ডিটেলস জানতে হলে আমাদের ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। আচ্ছা, এটা ফার্স্টে আপুদেরটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে 2024-এ লঞ্চ করা একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপুদের জন্য ট্রাভেলিং ব্যাগ আর কি, ওনাদের এটা ব্র্যান্ডিং করা আছে সিনটা।
এই যে দেখেন, এটার অপশনগুলো দেখাই আমি। এটার অপশন হচ্ছে আপনার সামনে এখানে একটা চেন পাচ্ছেন, এটা কিন্তু এতটুকু পর্যন্ত চেনটা পাচ্ছেন আপনি, এখানে একটা চেন। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা লুক, যখন এটা আপনি নেবেন জিনিসপত্র, এটা কিন্তু যখন বের হইব একটা রেডিয়ামওয়ালা একটা জিনিস বের হইব, অনেক সুন্দর লাগবে এটা। তারপরে হচ্ছে মিডল চেম্বার, যেটা মিডল চেম্বারে কিন্তু মোটামুটি অনেকগুলো অপশন পাচ্ছেন আপনি। এখানে হচ্ছে কি হোল্ডার পাচ্ছেন, চাবি রাখার জন্য পাচ্ছেন, তারপর হচ্ছে ব্র্যান্ডিং পাচ্ছেন, এখানে একটা এক্সট্রা চেইন পাচ্ছেন আপনারা, এক্সট্রা চেইন। তারপর হচ্ছে ফোন, কলম, পাওয়ার ব্যাংক এগুলো রাখার জন্য অপশন। এখন দেখাবো হচ্ছে এই ব্যাগের স্পেশালিটি যেটা, ওইটা হচ্ছে এটা ফোল্ডিং ব্যাগ। এটা আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। ফোল্ডিং বলতে এটা হচ্ছে এক্সপেন্ডেবল, ইংলিশে যেটা বলে মানুষ এক্সপেন্ডেবল বা ফোল্ডিং। এটা খুললে, যেহেতু আপুদের ট্রাভেলিং ব্যাগ, তো এটাতে অবশ্যই জায়গা বেশি থাকতে হবে, নাহলে তারা ট্রাভেল করতে পারবে না। এটা খুললাম, দেখেন এটা খুললে কতটা বড় হবে এটা। আলহামদুলিল্লাহ আমার হাতের যে পাশ যেটা অনেক বড়, কিন্তু এইটা যখন আপনি খুলবেন এইটা সর্বোচ্চ 10 ইঞ্চি পর্যন্ত বড় হবে। এটা যদি আমি দেখাই সর্বোচ্চ 10 ইঞ্চি বা 12 ইঞ্চি হবে, প্রায় এক ফুট এটা হয়ে যাবে কিন্তু সর্বোচ্চ এটা। তো এটার ভিতরে যে মেইন চেম্বার, যেটা মেইন চেম্বারটা আমি দেখাই, কারণ ভিডিও বেশি লং হয়ে যাবে পরে যদি সব কিছু দেখাতে যাই আমি। এই যে এটা হচ্ছে মেইন চেম্বারটা। মেইন চেম্বারে অনেক স্পেস, শুধু স্পেস না অনেক স্পেস। এখানে কিন্তু প্রায় আপনার 8 থেকে 8.5 ইঞ্চি এখানে শুধু ফোল্ডিংই হয়েছে। তারপরে হচ্ছে ল্যাপটপ চেম্বার, যারা ল্যাপটপ ইউজ করেন আপনারা ল্যাপটপ চেম্বার এটা আপনাদের জন্য। আচ্ছা, এখানে হচ্ছে ল্যাপটপ প্লাস হচ্ছে ট্যাব, দুইটা অপশন পাচ্ছেন। এবং যেহেতু ব্যাগটা আপুদের, তা আপুদের জন্য কিন্তু একটা সিক্রেট চেম্বার পিছনে দেওয়া হয়েছে। আচ্ছা, এত কিছু দেখাইলে আর ইয়ে হবে না। এটার প্রাইসটা বলে দেবো। এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য আমাদের প্রাইস শুধুমাত্র 3500 টাকা প্রাইস থাকছে, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 3500 টাকা। তারপরে এই ব্যাগেরই যেটা হচ্ছে যে আগের ভার্সন বা যেটা অলরেডি অনেকে ইউজ করছেন বা অনেকে ইউজ করার চিন্তা করতেছেন, ছেলেদের ভার্সন যেটা, এটা কোডটা আমি বলে দিই। এটাও আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটার কোডটা হচ্ছে B00350, এটার কোডটা। তারপর আমি দেখাই, এটা হচ্ছে আপনার এইখানে একটা ছোট চেন পাচ্ছেন, এই চেনটা হচ্ছে এতটুকু থাকছে। তারপরে হচ্ছে একটা বড় চেন পাচ্ছেন, বড় চেনটা হচ্ছে এখান থেকে ধরে একেবারে লাস্ট পর্যন্ত, এই যে এখান পর্যন্ত চেনটা পাচ্ছেন আপনারা দুইটা। তারপরে এইটার মিডিয়াম চেম্বারটা দেখাই, মিডিয়াম চেম্বারটা দেখালে হচ্ছে আপনি বুঝতে পারবেন। এখানে একটা নেট চেম্বার পাচ্ছেন, এখানে একটা পকেট সিকিউর চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, মাল্টি অপশন পাচ্ছেন এক একটা চেম্বারের ভিতরে। তারপরে দেখা হচ্ছে এইটার ফোল্ডিং যেটা, এটার ফোল্ডিংটা প্রায় আপনার 8.5 থেকে 9 ইঞ্চি বড় হয় এটার ফোল্ডিংটা। এই যে দেখেন, এইটা, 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 এটার ফোল্ডিংটা কিন্তু মোটামুটি 8.5 থেকে 9 ইঞ্চি পর্যন্ত বড় হবে যখন আপনি ফিতাগুলো বড় করবেন। দেখেন কতটা বড়, এটা অনেক বড় হবে এটার ফোল্ডিংটা করলে। তারপরে হচ্ছে এটার মেইন চেম্বার যেটা, ওটা খুললে আসল ধামাকা এটা দেখতে পারবেন আপনি। এটার মেইন চেম্বারের ক্লিপগুলো খুলি, এই যে মেইন চেম্বার, ক্লিপগুলো খুললে ভিতরে হচ্ছে আপনার যদি বাইকে ক্যারি করেন, আপনার বাইকের ডকুমেন্টস অথবা আপনার বাইরে ট্যুরে গেলে আপনার পাসপোর্ট, ভিসা, যে কোনো ডকুমেন্টস এটাতে ওয়াটার রেজিস্ট্যান্ট প্যাক রাখতে পারবেন আপনি। তারপরে হচ্ছে আপনার জামা কাপড় বা জুতা রাখার জন্য এটা হচ্ছে মেইন চেম্বার। এটা কিন্তু ফোল্ডিং চেম্বার, প্রায় 6 ইঞ্চি কিন্তু এখানে ফোল্ডিং চেম্বার পাচ্ছেন আপনি। এখান থেকে ধরে এখান থেকে 6 ইঞ্চি প্লাস আপনি পাচ্ছেন এটাতে। এইটা। এবং লাস্ট যেটা পাচ্ছেন সেটা হচ্ছে একটা ল্যাপটপ চেম্বার। এটা হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন তারা জানেন যে আপনার রুমে একটা সাউন্ড প্রুফ একটা ফোম থাকে, ওই ফোম টাইপের একটা কিছু এখানে লাগানো হয়েছে যাতে আপনার ল্যাপটপটা সিকিউর থাকে। এবং লাস্ট আরেকটা ধামাকা জিনিস সেটা হচ্ছে এটার কিন্তু হ্যান্ডেলগুলো চাইলে আপনি মানে সিকিউরভাবে লুকায় রাখতে পারবেন, অথবা আপনি এভাবে নিতে পারবেন। এখানে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল আপনি অফিসিয়ালও নিতে পারবেন। এটাকে 4G টাইপের ব্যাগ আর কি। এটা খুলে এই যে এটাকে যখন আপনি খুলবেন, খুলে এই যে এটাতে আপনি লাগলে এটা ইউজ করে কাজে নিতে পারবেন আপনি এটাকে। অনেকগুলো অপশন। তো এটার প্রাইসটা মেনশন করবো। এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 3500 টাকা প্রাইস থাকছে, 3500 টাকা প্রাইস থাকছে এইটার। আচ্ছা, এটা সাইড করি। তারপর হচ্ছে আরেকটা দেখাবো। এটা হচ্ছে মূলত মানে এই মডেলটার নামই হচ্ছে বাস্কেটবল মডেল আর কি এটাকে বলে। এই যে দেখেন এখানে কিন্তু একটা সিম্বল পাচ্ছেন, একটা বলের বাস্কেটবলের সিম্বল পাচ্ছেন। কিন্তু আমরা যেহেতু আমাদের দেশে আপনার বাস্কেটবলটা এতটা সচরাচর না, ফুটবল অথবা আমরা হেলমেট, যারা বাইকাররা আছেন হেলমেটটা ক্যারি করতে পারবেন খুব অনায়াসে এটাতে। আমি দেখাই বেশ সামনে আসেন। এটা যখন আপনি হেলমেট বলেন, ফুটবল বলেন, যেই কোনো বড় কিছু আপনার জুতা, জামা কাপড় সব এটাতে রাখতে পারবেন আপনি, ভিজা হোক শুকনা হোক রাখতে পারবেন। এটা কিন্তু এক্সপেন্ড করে রাখছি আমি আগে থেকে, এটা কিন্তু আবার চাইলে ছোট করতে পারবেন আপনি। তো ছোট জিনিস নেবেন তো আপনি ছোট করে নেবেন, এটাকে এখানে ছোট করবেন আর এখানে ছোট করে নেবেন। তো এখন আবার এটা ছোট এতটুকু হবে, আবার যখন এক্সপেন্ড করবেন এটা বড় হবে। এটা হচ্ছে একটা। তারপরে হচ্ছে এটার মিডিয়াম যে চেম্বারটা, মিডিয়াম চেম্বারটা আমি দেখাই। আচ্ছা, একটু দ্রুত করতেছি কারণ ভিডিও বেশি লং হয়ে গেলে আপনাদেরও সমস্যা হবে, আমরা দেখতে আপনারা ইয়া করবেন, বেশি কাস্টমার দেখবে না। একটা দুইটা তিনটা অপশন, এখানে একটা ফোনের অপশন, এখানে একটা ফোনের অপশন, এখানে হচ্ছে ল্যাপটপ অপশন এইটা। আর লাস্ট ধামাকায় চলে আসি আমরা। লাস্ট ধামাকাটা হচ্ছে এই ব্যাগটা, যেহেতু বললাম বাস্কেটবল, মানে যেহেতু এটা আমাদের দেশে সচরাচর অ্যাভেলেবেল না, এটা হচ্ছে ট্রাভেলার বা বাইকার বা বলছেন যারা একটু খেলাধুলা পছন্দ করেন তাদের জন্য এই ব্যাগটা বেস্ট। এটা হচ্ছে যদি আপনি গাড়িতে কাগজপত্র ক্যারি করেন অথবা আপনার ডকুমেন্টস ক্যারি করার জন্য ওয়াটার রেজিস্টার একটা ব্যাগ। তারপরে হচ্ছে এখানে দেখেন, এখানে কিন্তু একটা সিম্বল দেওয়া আছে শুজ, মানে জুতার জন্য একটা অপশন পাচ্ছেন। এটাতে কিন্তু শুধু জুতা লেখা আছে যে আপনি জুতাই রাখতে হবে এরকম না, পানির বোতল, জুতা, জামা কাপড় যা মনে চায় রাখতে পারবেন। এটা কিন্তু মোটামুটি অনেকটা বড় ভাইয়া, এই যে দেখেন এটা যখন ফুল হয় আমি অনেকটা বড় পাচ্ছেন আপনারা, অনেক বড় এটা। জুতা জামা কাপড় রাখলে আপনি এক সেট এক সেট করে সবই নিতে পারবেন, জুতা প্যান্ট জামা কাপড় সব নিতে পারবেন এটাতে। এই একটা অপশন পাচ্ছেন, এখানে দুইটা অপশন পাচ্ছেন, এখানে একটা অপশন পাচ্ছেন, মানে মোটামুটি অনেকগুলো অপশন পাচ্ছেন একটা ব্যাগের ভিতরে আপনি। আচ্ছা এইটা। এবং লাস্ট অপশনে চলে আসি। লাস্ট অপশন হচ্ছে এই ব্যাগের পিছনে।
দেখেন লাস্ট অপশন বলতে এখানে হচ্ছে একটা চশমা মানে সানগ্লাস হোল্ডার পাচ্ছেন, এবং এখানে হচ্ছে খুব সুন্দর করে আপনার ট্রলিতে হ্যান্ডেল লাগানোর জন্য, এবং প্রতিটা জায়গায় কিন্তু এয়ার পকেট করা আছে। আপনি যখন ব্যাগটা নিয়ে কাঁধে হাঁটবেন, বাতাস আপনার ব্যাগের ভিতর দিয়ে পাস করবে এটা। আচ্ছা, এইটা হচ্ছে আজকের ভিডিও সবচেয়ে এক্সপেন্সিভ এবং সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 3800 টাকা প্রাইস থাকছে, 3800 টাকা প্রাইস থাকছে এইটার। আচ্ছা, এটা সাইড করি। তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে আরেকটা প্রোডাক্ট। এখন যা দেখাবো ট্রাভেলিং প্রোডাক্ট শেষ, এখন দেখাবো হচ্ছে ভার্সিটি, কলেজ, স্কুল, যে যেরকমভাবে ইউজ করতে চান এগুলো ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট। আমি আচ্ছা আমি তো এটার কোডটা বলি নাই, কোডটা বলে দিই ভাই, সামনে আসেন। এটার কোডটা হচ্ছে আপনার B00391, এটার কোডটা হচ্ছে এইটা। তারপর এটা দেখাই, এটা কোডও বলি ফার্স্টে, তারপরে দেখাবো। এটা কোড হচ্ছে B00328, 28 model. এবং এটাতে আমি প্রথমেই ক্লিয়ার করি, অনেকে হয়তো এটা ইউজ করতেছেন, অনেকে বলতে পারেন যে ভাইয়া আমি যেটা ইউজ করছি সেটা হচ্ছে র্যাক র্যাক দেওয়া, আর আপনারটা হচ্ছে প্লেন। আমি বলতেছি এটা দুইটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে প্লেন বডি, একটা হচ্ছে আপনার প্রিন্টেড বডি। তো প্রিন্টেড বডি লাগলে প্রিন্টেড বডি আমরা দিব, এরকম র্যাক র্যাক থাকবে ওটাতে আর কি। আচ্ছা, তো দেখাই, এখানে হচ্ছে চারটা লোগো, ভাই সামনে আসেন। এখানে হচ্ছে চারটা লোগো পাচ্ছেন, এখানে হচ্ছে ব্র্যান্ডিং পাচ্ছেন, এখানে চেন, এই চেনটা কিন্তু আবার একেবারে লাস্টে যে এখানে পর্যন্ত চেনটা এখানে পাচ্ছেন। তারপরে এই ব্যাগের বিশেষত্ব হচ্ছে আপনার প্রতিটা চেনই ওয়াটার রেজিস্ট্যান্ট এই ব্যাগের আর কি। তো এইটা, এই যে এটা এভাবে খুলবেন, খুললে মাল্টি অপশন, এখানে একটা ল্যাপটপ অপশন, ফোন, কলম, পাওয়ার ব্যাংক অপশন পাচ্ছেন আপনি। আচ্ছা, এগুলো সাইড করি। তারপরে হচ্ছে এটার যে মেইন চেম্বার, যেটা মেইন চেম্বারটা হচ্ছে এরকম, মেইন চেম্বার দুইটা মাল্টি অপশন পাচ্ছেন, এবং পিছনে লাস্ট অপশন পাচ্ছেন হচ্ছে ল্যাপটপ। ল্যাপটপ অপশনে কিন্তু ল্যাপটপ, ট্যাব দুইটা অপশনই পাচ্ছেন আপনারা, এবং পিছনে একটা এক্সট্রা অপশন পাচ্ছেন, এইখানে একটা ছোট একটা চেইন পাচ্ছেন, এবং হচ্ছে একটা সানগ্লাস হোল্ডার পাচ্ছেন। তো এটার প্রাইসটা মেনশন করবো। এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 3000 টাকা প্রাইস থাকছে। এটার 3000 টাকা প্রাইস থাকছে। যার যেটা পছন্দ হবে ভিডিও নাম্বার যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে দেখাবো আমাদের শপের মোস্ট সেলিংয়ের ভিতরে আরও দুইটা মডেল দেখাবো। একটা হচ্ছে আপনার B00387, একটা হচ্ছে 87 মডেল, হচ্ছে B00387, আর আরেকটা হচ্ছে আপনার 88 আর কি, B00388, 88 model. দুইটা ব্যাগ আমি হাতে রাখি, দুইটা ব্যাগেরই আপনার পরস্পর মানে একটা আগে বেরিয়েছে একটা পরে বেরিয়েছে আর কি, কিন্তু দুইটার ফিচার্স কাছাকাছি, একেবারে কাছাকাছি। সামনে আসে আমি দেখাই। এখানে হচ্ছে আপনার একটা চেন পাচ্ছেন, এখানে একটা চেন, এটা কিন্তু একেবারে এখান থেকে ধরে এখানে পর্যন্ত চেনটা পাচ্ছেন। তারপরে হচ্ছে একটা মিডিয়াম চেন, এটা সামনে আসেন দেখেন মিডিয়াম চেন পাচ্ছেন। তারপরে এই যে এখানে একটা চেন পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা চেন পাচ্ছেন। এখানে হচ্ছে আপনারা একটা কি হোল্ডার পাচ্ছেন, অপশন পাচ্ছেন। তারপরে হচ্ছে মেইন মেইন চেম্বার হচ্ছে এইটা, মেইন চেম্বারের ট্যাব প্লাস হচ্ছে ল্যাপটপ, এটা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার 87 যে মডেলটা, 87 মডেলের ইন্টারফেস এরকম। আর যেটা এটার আবার কিন্তু পিছনে একটা এক্সট্রা আছে, 87 মডেল যেটা আর কি, পিছনে এয়ার পকেট প্লাস হচ্ছে এক্সট্রা চেম্বার এইটা। আর যেটা 88 যে মডেলটা, একটু সামনে আসেন, 88 মডেলের সামনের ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম। এটার আবার চেম্বার একটা বেশি, কারণ এটাতে পিছনে দেওয়া হয় নাই, ইয়া দেওয়া হয়েছে। সামনে আসেন, এটা হচ্ছে একেবারে এখানে একটা অপশন, তারপরে হচ্ছে একটা মিডিয়াম অপশন। মিডিয়াম অপশনে ওইটার মতন same to same key holder, laptop option, কলম, পাওয়ার ব্যাংকের জন্য অপশন। তারপরে হচ্ছে মেইন চেম্বারে দুইটা নেট চেম্বার পাচ্ছেন এবং হচ্ছে ইউএসবি প্লাস হচ্ছে হেডফোন জ্যাক। এবং লাস্ট অপশন সেটা হচ্ছে ল্যাপটপ, হচ্ছে স্টুডিওর মতন যেটা ফোমিং করা ল্যাপটপ চেম্বার। এবং এটাতে কিন্তু আবার ব্যাক সাইডে কোনো পকেট নেই, কারণ বললাম যে পরস্পর একটু না 19-20 করে দেওয়া হয়েছে। তো এই দুইটা মডেলের প্রাইস সেম, 2900 টাকা প্রাইস থাকছে, 2900 টাকা প্রাইস থাকছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে চলে আসছে আজকে ভিডিওর সবচেয়ে লো রেঞ্জের যে প্রোডাক্টটা, ওইটাতে দুইটা প্রোডাক্ট দেখাবো লো রেঞ্জের। একটা হচ্ছে সুপার ফাইভের আরটিক হান্টার, আর আরেকটা হচ্ছে যেটা বলছিলাম ভিডিওতে ফার্স্টে উল্লেখ করছিলাম গোল্ডেন ওলফ, যেটা ওইটা গোল্ডেন ওলফ আর হচ্ছে সুপার ফাইভ। তিনটা মডেল বলছিলাম, তিনটাই দেখাইতেছি। বেশিরভাগ আজকে মেইন ফোকাসটা হচ্ছে আরটিক হান্টার আর কি। তো দেখেন এখানে হচ্ছে ব্র্যান্ডিং সুপার ফাইভের, এটা খুললে এখানে হচ্ছে আপনি একটা পুরো টোটালি পুরো কম্পার্টমেন্ট একটা পাচ্ছেন। তারপরে হচ্ছে একটা মিডল পাচ্ছেন কম্পার্টমেন্ট, মিডল কম্পার্টমেন্ট, এখানে একটা চেন, এখানে কিছু চেন দুইটা। তারপরে হচ্ছে মেইনের ভিতরে আপনি ল্যাপটপ চেম্বারটা পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটা হচ্ছে এরকম এয়ার পকেট সিস্টেম সহ, প্লাস হচ্ছে সানগ্লাস হোল্ডার। তো এটা দুইটার প্রাইস সেম, আমি আগে দুইটা দেখাই দিই তারপরে আচ্ছা এটার মডেলটা দেখাই, সামনে আসেন। মডেল হচ্ছে FB00514 এটার মডেল। তারপরে হচ্ছে গোল্ডেন ওলফ, লাস্ট প্রোডাক্ট আমাদের গোল্ডেন ওলফ। এখানে ব্র্যান্ডিং থাকছে গোল্ডেন ওলফ, এখানে হচ্ছে লোগো থাকছে, প্রতিটা চেনে লোগো থাকছে। এটা হচ্ছে এখানে গোল্ডেন ওলফ, এই প্রোডাক্টটা হচ্ছে সিম্পল, যারা একটা সিম্পল চান তাদের জন্য। এই যে এখানে একটা অপশন পাচ্ছেন, মানে এই অপশনটা একটা অপশন। তারপরে হচ্ছে মেইন চেম্বার পাচ্ছেন, এটা মেইন চেম্বারটা খুললে মোটামুটি অনেকগুলো অপশন, এখানে একটা অপশন, এখানে একটা, এখানে একটা, মানে মাল্টি অপশন পাচ্ছেন মেইন চেম্বারে। এবং লাস্ট চেম্বার হচ্ছে ল্যাপটপ, এই যে লাস্ট চেম্বার হচ্ছে ল্যাপটপ চেম্বার, এখানে ল্যাপটপ রাখতে পারবেন, ট্যাব রাখতে পারবেন, এবং পিছনে হচ্ছে সানগ্লাস হোল্ডার পাচ্ছেন। তো আজকের জন্য এ পর্যন্ত ছিল। তো এইটার প্রাইসটা বলে দিব, এটার প্রাইসগুলো হচ্ছে যেটাই নেবেন প্রাইস হচ্ছে আপনার 2050 টাকা করে পিস, 2050 টাকা, 2050 টাকা। তো বলতে চাচ্ছি ভিডিওর শেষ দিকে চলে আসে, যার যেটা পছন্দ হয়েছে আজকের ভিডিওতে, আমাদের ভিডিওর ডান পাশে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।